আল্লাহু আকবার।
দোকানে সকাল সন্ধ্যা আগরবাতি জ্বালানোর বিধান কি? এ মুবাহ, বি কুসংস্কার, সি সুন্নত, ডি নফল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রশ্নের উত্তরের জন্য আমি এ অপশনটি বেছে নিচ্ছি।
সকাল সন্ধ্যা আগরবাতি জ্বালানো, এ মানে হচ্ছে মুবাহ আপনি বলতে চাচ্ছেন। আমি কি লক করে দিব? তাড়াতাড়ি বলতে হবে, সময় নেই, সময় নেই। এ, বি
বি, বি, বেছে নিচ্ছি।
আপনি এ থেকে বিতে আসলেন কেন?
এখানে একটি শর্ত আছে, সেটা হলো সকাল সন্ধ্যা। মৌলিকভাবে সুগন্ধি জ্বালানো এটা শরীয়তে জায়েজ আছে, মুবাহ, কিন্তু সকাল সন্ধ্যা এই শর্তটির জন্য আমি, মানে কেউ যদি এটা মনে করে যে সকাল সন্ধ্যাই করতে হবে, তো এই শর্তটির জন্য আমি কুসংস্কার বা বি, এটা তখন এটা বেদাত হয়ে যেতে পারে, এই জন্য আমি বি বেছে নিয়েছি।
আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।